হে ইমানদার বান্দা এবং বান্দিদেরকে ঘোষণা দিয়ে বলেছেন, তোমরা যেন অন্ধকার থেকে আলোর পথে আসতে পারো, তোমরা যেন দুজকের বাব সাক্কার এবং বেহেশতের বাব ওপেন করতে পারো, এর জন্য আল্লাহ রব্বুল আলামিনকে যথাযথভাবে তুমি ভয় করো, ভয় করার মতো ভয় করো। ইত্তাকুল্লাহ, যখন আপনি কোনো গুনাহ করবেন একমাত্র ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবেন। যদি আল্লাহকে ভয় করেন আপনি অবশ্যই অবশ্যই গুনার পরে অনুতপ্ত অবশ্যই আসবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমে ঘোষণা করেছেন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি পরিপূর্ণভাবে মুসলিম না হয়ে, মুত্তাকি না হয়ে, ক্ষুধাভীরু না হয়ে তুমি কবরে ঢুকবা না। সূরা আদিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদুর ইন্না রাব্বাকুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। আল্লাহ রব্বুল আলামিন কবরের হিসাব অত্যন্ত কঠিন। আমরা যদি দুনিয়ার মাঝখান থেকে এক প্রান্তে থেকে আরেক প্রান্তে যাই, তাহলে আমাদের অবশ্যই একটা পাসপোর্ট, একটা ভিসা থাকে। সেইটা আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়, আমাদেরকে যাচাই বাছাই করে। যদি আমরা ইমিগ্রেশনেও দু নাম্বার ধরা পড়ি, তাহলে অবশ্যই আমাদেরকে সিজিন এবং আমাদের কয়েদখানা, আমাদের জেলখানা ঢোকায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত মহান, যে আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, কবরের মাঝখানে সর্বপ্রথম সলাতের হিসাব নেওয়া হবে। আমরা জানি পবিত্র কুরআন শরীফে 6236টি আয়াত আছেন, 82 বার আল্লাহ রব্বুল আলামিন কসম খেয়ে বলছেন যে হে বান্দা, তুমি সালাত আদায় করো। ওয়াল আসর, আসরের কসম, ওয়াল লাইলি, রাত্রের কসম, ওয়াশ শামসি, সূর্যের কসম, ওয়াল ফাজরি, ফজরের কসম, লা উকসিমু বিহাজাল বালাদ, মক্কা নগরীর কসম। আল্লাহ রব্বুল আলামিন যা কসম খেয়েছেন তার what is what তার অবশ্যই পূরণ করবেন। সম্মানিত উপস্থিতি, আমি সূরা একটি আয়াত আমি তেলাওয়াত করেছি, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকের জীবিত যারা আছে, যাদের আত্মা দিয়েছে, যাদেরকে প্রাণ দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ইতিপূর্বে শেখে বলে গেলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অবশ্যই আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর জন্য আমরা প্রস্তুত থাকি, মৃত্যুর জন্য আমরা সদা সর্বদা ভালো কাজ করতে থাকি এবং ইসলামী মাহফিলগুলো, মসজিদগুলো হাদিস কুরআনের অনুসরণ করে পাঁচ ওয়াক্ত সালাত আমরা পড়তে পারি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। আমাদের মৃত্যু যখন হবেই, আমাদের প্রত্যেকেই আমাদের এর ভিতরে একটা আমলের মাঝখানে বা মৃত্যুর জন্য একটি তালা ঝুলাই দিয়েছেন, একটা নির্ধারিত সময় আমাদেরকে বেঁধে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমে বলেছেন, যখন যার মৃত্যু হবে এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন সূরা দুহা ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। তোমার দুনিয়ার জীবনের চেয়ে পরকালের জীবন উত্তম। আমরা জানি দুনিয়ার মাঝখানে যারা মুত্তাকিন, যারা ক্ষুধা ভীরু, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় পা, তাদের অনেক মুসিবত আসবে, অনেক পরীক্ষায় আসবে। অবশ্যই অবশ্যই আমাদের পরীক্ষা ফার্স্ট হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা দুহায় ঘোষণা করে বলেছেন, দুনিয়ার জীবনের চেয়ে আখিরাতের জীবন অতি উত্তম। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে একখান হাদিস আমি ঘোষণা করেছি। ওয়াকাল আল্লাহু তাআলা قال قال رسول صلى الله عليه وسلم রাকাআতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। সম্মানিত উপস্থিতি, আমরা প্রত্যেকেই মুনাফিকের দুটি লক্ষণ আছে, আমরা জানি প্রত্যেকেই মুনাফিকের দুটি লক্ষণ আছে। দুটি লক্ষণ হলো, মুনাফিকরা কখনো এশারের সালাত জামাতের সহিত পড়তে পারবে না এবং ফজরের সালাত জামাতের সহিত পড়বে না। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবী বলেছেন, রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
নবী বলেছেন, যে ব্যক্তি, যে বান্দা বান্দি, এখানে রাজা প্রজার কথা বলা হয়নি, এখানে ধনী গরিবের কথা বলা হয়নি, এখানে কালো সুন্দর বলা হয়নি, এখানে শিক্ষিত অশিক্ষিত বলা হয়নি, এখানে নারী এবং পুরুষের কথা বলা হয়নি, এখানে শায়েখ মুফতি মুদাররেজ আলেম সমাজের কথা বলা হয়নি। এখানে বলা হয়েছে প্রত্যেক যে ব্যক্তি ফজরের 2 রাকাত সালাত পড়বে, সুন্নত সালাত আদায় করবে, দুনিয়ার চেয়ে এর চেয়ে উত্তম জিনিস আর কিছু হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমাদের দুর্ভাগা ফজরের সালাতে মসজিদে আমরা 3 জন 4 জন 5 জনের সালাত আদায় করি। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে নবীকে ঘোষণা করলেন, যে ব্যক্তি ফজরের 2 রাকাত সুন্নত সালাত পড়বে, দুনিয়ার চেয়ে, এই দুনিয়ার চেয়ে, দুইটা দুনিয়ার চেয়ে এর চেয়ে উত্তম জিনিস আর কত হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমরা এশারের সালাত পড়তে পারি না আর ফজরের সালাত পড়তে পারি না। সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকখান হাদিস ঘোষণা করে বললেন, ওয়াকাল আল্লাহু তাআলা ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা ইশা ফি জামাআতি ফাকান্নামা কামা নিসফুল লাইল ওয়া মান সাল্লা সুবহ ফি জামাআতি ফাকান্নামা কামা নিসফুল লাইল কুল্লা। সম্মানিত উপস্থিতি, আমরা মসজিদ থেকে, আমরা মাহফিল থেকে ভালো কিছু নিয়ে যাব। আমি ধন্য আজ ধন্য আজকে মাহফিলে আসার জন্য, আমি ধন্য আজ ধন্য আজকে আমি হেদায়েতের জন্য, আমি ধন্য আজ ধন্য আজকে আমি কুরআন শিখার জন্য, আজকে ধন্য আজ ধন্য আমি হাদিস শিখার জন্য। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রত্যেক বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে বলেছেন, যে ব্যক্তি এশারের সালাত, সম্মানিত উপস্থিত, আমাদের দুঃখের বিষয়, আমাদের খতিব সাহেব, আমাদের মুয়াজ্জিন সাহেব মসজিদে আজান দেওয়া হয়, আমরা বেশিরভাগ দেখি আমাদের চাষতলা আড্ডা দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, যে ব্যক্তি এশারের সালাত জামাতের সহিত পড়বে, শুধু 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 1 রাকাত অথবা 3 রাকাত বেতর সালাত পড়বে, সর্বপ্রথম 20 মিনিট সময় মসজিদে সময় দিবে। নবী বলেছেন, আমার বান্দা আমার বান্দিকে জানিয়ে দেও, কাদের মাধ্যমে জানিবে? শাইখ মুফতি মুদাররেজ আলেম সমাজকে দাঁড়িয়ে বলে দিবে। সম্মানিত উপস্থিতি, আমি প্রথমেই বলেছি, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আমি প্রথমেই বলছি, আমি কুরআন টু কুরআন, হাদিস টু হাদিস দু চারটা কথা বলবো, কুরআন ছাড়া বাহির থেকে কোনো কথা আমি বলবো না। এশারের জামাত, কোনো ব্যক্তি যদি 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 1 রাকাত বেতর অথবা 3 রাকাত বেতর আদায় করলো, অর্থাৎ 20টা মিনিট আল্লাহর ঘরে সময় দিল, সে ছেলে থাক, সে মেয়ে থাক, সে রাজা থাক, সে প্রজা থাক, কালো থাক, সে সুন্দর থাক, শায়েখ থাক, মুফতি থাক, মুদাররিস থাক, দেখার বিষয় নয়। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন সূরা হজে, আল্লাহ বলেন তাকওয়া পছন্দ করেন, তাকওয়া পছন্দ করেন, তাকওয়া পছন্দ করেন। যে ব্যক্তি এশারের সালাত জামাত।